মিলাদের আয়োজন করি, কিছু মানুষ মিলাদ থেকে দূরে চলে যায়, মিলাদের আয়োজন করি, কারণ মিলাদ পড়লে বাড়িতে বরকত হয়, দরুদ পড়লে বাড়িতে রহমত হয়, সালাম পড়লে বাড়িতে শান্তি আসে। আসে কি আসে না? মিলাদ করলে বাড়িতে কি হয়? বরকত। দরুদ পড়লে বাড়িতে কি হয়? রহমত। সালাম পড়লে বাড়িতে কি হয়? শান্তি। মুসলমান যেখানে যেখানে আপনি আপনার মিলাদের আল্লাহ রাসূলের জিকির করবেন সেখানে বরকত হবে। আর দরুদ আপনার রহমতের কথা আমার রাসূলুল্লাহ বলেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার আপনার 700 875 এর মধ্যে রাসূলুল্লাহ বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাযিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে যদি বরকতের প্রয়োজন হয়, বাড়িতে যদি ইনকাম কম হয়ে যায়, বাড়িতে যদি ডেভেলপমেন্ট কম হয়ে যায়, বাড়িতে যদি অসুস্থতা বৃদ্ধি পায়, বাড়িতে যদি ইনকাম করার পরে ইনকাম যদি না টিকে, বাড়িতে যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগে, বাপ মায়ের মধ্যে যদি ঝামেলা লাগে, যদি সন্তান এবং পিতার মধ্যে যদি মতানৈক্য দেখা যায়, তাহলে বাড়িতে মিলাদ এবং ফাতিহা করে নাও। জোরে বলে সুবহানাল্লাহ। বরকত হবে, বরকত হবে। আমাদের বুজুর্গানে দিন এমনিতে এমনিতেই মিলাদ ফাতিহাকে চালু করেননি। আর সালামের প্রসঙ্গে আমার রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি আমার প্রতি একবার সালাম পড়ে আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি 10 বার শান্তি নাযিল করেন। আর যদি কেউ মিলাদের আয়োজন করে, মিলাদের আয়োজন প্রসঙ্গে সুনান তিরমিজি জিল নাম্বার 2 পেজ নাম্বার 173 এর মধ্যে রাসূলুল্লাহ বলছেন, মা জালাসাক মা মিন কওমিন ইয়াসকুনুন আল্লাহ ইল্লা হাফফাত বিহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। কোথাও যদি মিলাদের আয়োজন হয়, যেই জায়গাতে মানুষ একত্রিত হয়ে আল্লাহর জিকির করবে, রাসূলের প্রতি দরুদ এবং সালাম পড়বে, আল্লাহর কাছে দোয়া খায়ের করবে, এইরকম একটা যদি মিলাদের আয়োজন যেখানে যেখানে করা হবে, আল্লাহ তাআলা সেই জায়গাতে রহমতের ফেরেশতাদেরকে প্রেরণ করে সেই জায়গাতে রহমতের বৃষ্টি বর্ষণ করান। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া যাকারা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর তাদের প্রতি শান্তি নাজিল করেন। ও শান্তি ছিল বাড়িতে, শান্তিতে পরিণত হবে। মুসলমান, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আর আল্লাহ তাআলা যতগুলো মানুষ মিলাদে অংশগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষের আল্লাহ তাআলা নিজ ফেরেশতাদের মধ্যে তাদের প্রশংসা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস আসছে, রমজান মাসে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মিলাদের প্রয়োজন আছে কি নাই? আছে কি নাই? শুধু রমজান মাসে নয়, প্রত্যেক মাসে করা উচিত। প্রত্যেক মাসে কেন, প্রত্যেক সপ্তাহে করা উচিত। প্রত্যেক সপ্তাহে কেন, প্রত্যেক দিনে করলে আরো বেশি ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। অত টাকা দিতে পারবো না মৌলভী সাহেবকে, হ্যাঁ? একবার মিলাদ করতে গেলে 500 টাকা দিতে হচ্ছে। কত দিচ্ছে? আরো দিলে একটু ভালো হয়। আচ্ছা, বলছে বলছে, আচ্ছা ঠিক। তো বলছে যে 500 টাকা নয় হুজুর। এত এই দেখেন, প্যাসেঞ্জার যদি আপনার খরিদ্দার যদি একবারের হয় তাহলে কিন্তু দামটা একটু কষে ধরে, আর যদি রেগুলার হয় তো রেগুলারের ফেসিলিটি আছে কি নাই? এটা প্রতিদিন প্রতি সপ্তাহে যখন আপনি যারা মিলাদ করবেন তো ফেসিলিটি পাবেন আপনি। হ্যাঁ, প্রতি প্রতি মাসে যখন আপনি যারা মিলাদ করে ফাতিহা করবেন তখন ফ্যাসিলিটি বেশি পাবেন। কথা বোঝা গেল? শুনুন মুসলমান, আপনাকে বলতে চাই, যদি মিলাদ করার জন্য মৌলভী সাহেব না পাওয়া যায়, মৌলভী সাহেব না পাওয়া যায়, করা উচিতটা কি? যেমন আমি করি, আমি যদি মুফতি সাহেব না হতাম তবু হয়তো করার এগুলো শুনলে আমি করতাম। তবে আমি যেটা করি, আমার বাপ আছে, আমার মা আছে, আমার স্ত্রী বসছে, আমার বেটি বসেছে, আমার বেটা বসেছে, সবাই বসে থাকেন, আমার ভাই থাকেন, ওই সময় আমি মিলাদ চালু করে দিলাম। খাওয়া দাওয়া সামনে আছে, মিলাদ চালু করে দিলাম, দুইবার দরুদ শরীফ পড়লাম, হ্যাঁ দোয়া করে দিলাম, মিলাদ হয়ে গেল। আপনি জানেন না কুল শরীফ পাঠ করতে? চার কুল পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ে দরুদ শরীফ কয়েকবার পড়ে আল্লাহর কাছে দোয়া করে মিলাদ হয়ে গেল। হলো কি হলো না? যদি টাকা দিতে সমস্যা হয়, হ্যাঁ টাকা দিতে সমস্যা হয়, মৌলভী সাহেবকে ডাকলে টাকা দিতে হবে, এটা ভয় যদি থাকে তাহলে নিজে নিজেই করেন, কিন্তু করেন না। দরুদ আপনিও পড়লে লাভ হবে না, হবে না? আর পারলে আপনারাই বাড়িতে সবাই করেন। আপনি দরুদ, আপনি কি বলছে কোরআন শরীফ পড়বেন করবেন, আর আপনার বৃদ্ধা মা যদি বসে থাকে, মাকে বলবেন মা তুমি দোয়াটা করো, মাকে বলবেন মা তুমি দোয়া করো। কারণ পৃথিবীর মধ্যে যতই বড় পীর হয়ে যাক না কেন, পৃথিবীর মধ্যে একটা মানুষের জন্য সব থেকে বেশি যার দোয়া কবুল হয় তিনি কে? তিনি হলেন মা। তো বাড়িতে যদি আপনি মিলাদ ফাতিহা সবকিছু করছেন আর মাকে বলছেন মা দোয়া করো, মা বলবে বেটা আমি দোয়া করতে জানি না, কি যে বলতে হয় আমার দোয়াটা মুখস্থ নাই, তো মুখস্থ করার দরকার কি আছে? এ মা তুমি যদি হাতটা তুলে বাংলাতেই বলবা, তোমার আপনাদের ভাষায় বলেন বা বাদিয়া ভাষায় বলেন, আল্লাহ আমার ছেলেটা কোরআন শরীফ পড়লো, এটা পড়লো, ওটা পড়লো, তুমি নিজের দরবারে কবুল করে নাও। এই আপনার কোরআন শরীফ বসিলে আমার বাড়িতে বরকত নাজিল করো, আমার বাড়িতে রহমত নাজিল করো, আমার সন্তানের প্রতি শান্তি নাজিল করো। তো মায়ের দোয়া কবুল হবে না? হবে না? আরবি দোয়া করতে হবে না, বাংলাতেও দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা মুমিন আয়াত নাম্বার 60, 60 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা বান্দিরা তোমরা আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ সর্বদা তোমাদের দোয়াকে কবুল করে নিব। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান নামাজের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ ফিক্স আছে, ভাষা ফিক্স আছে। নামাজের ক্ষেত্রে আপনি আল্লাহু আকবার থেকে শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহর মাঝখানে যতগুলো আপনি দোয়া পড়বেন বা যে কিছু করবেন সম্পূর্ণ আপনাকে আরবিকে পড়তে হবে। কিসে পড়তে হবে?
আরবিকে পড়তে হবে। সানা পড়বেন তবু আরবিকে, আউযুবিল্লাহ পড়বেন আরবিকে, বিসমিল্লাহ পড়বেন আরবিকে, সূরা পড়বেন আরবিকে, দরুদ শরীফ পড়বেন আরবিকে, দোয়া মাসুরা পড়বেন আরবিকে, আত্তাহিয়াত পড়বেন আরবিকে, গোটা নামাজটা আপনাকে আরবিকে পড়তে হবে। আল্লাহ সবথেকে বড় বলে যদি হাত তুলেন আল্লাহু আকবারের জায়গায় বাংলাতে চলবে? চলবে চলবে। বাংলাদেশে কিছু ভিডিও পাওয়া যায়, সেই ভিডিওতে দেখা যায় বাংলাতে শুরু করেছে, বাংলাতে শুরু করেছে। মুসলমান, এই ইবাদতটা হলো মুআক্কাদ, এর সিস্টেম নির্ধারিত করা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সিস্টেমটা নির্ধারিত করে দেওয়া হয়েছে। সুতরাং কেউ যদি নিজের পার্সোনাল ভাষা দিয়ে নামাজ পড়তে চায়, এক আপনার ইঞ্চি পরিমাণ, এক জাররা পরিমাণ ওই নামাজটা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। সুতরাং নিজের বুদ্ধি লাগিয়ে, নিজের লজিক লাগিয়ে বাংলা চালু করবেন না। বাংলা চালু করা যাবে না? না মুসলমান, ইউটিউবে দেখেন, সার্চ দিলে যেন ওই বাংলা নামাজ চলে আসে। বাংলা আজানও শুরু হয়েছে। মুসলমান, আজান বাংলায় দেওয়া যাবে? জোরে বলুন না ভাই, আজান বাংলায় দেওয়া যাবে? নামাজ বাংলায় আদায় করা যাবে না। আর মসজিদে যেটা জুম্মার খুতবা, এই জুম্মার খুতবাটাও বাংলাতে দেওয়া যাবে না। জুম্মার খুতবা রাসূলুল্লাহর যুগ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত প্রায় 1500 বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। মুতাওয়াতির মুতাওয়ারিস তৌর পর যতগুলো সাহাবা একরাম আরব এবং আজম সব জায়গায় জানা গেছেন, আপনার তাবেঈনরা, তাবে তাবেঈনরা, আপনার ওই উমাইয়া যুগে, আব্বাসী যুগে, আপনার আরব আজম সব জায়গায় মুসলমানরা যুদ্ধ করেছেন, কিন্তু কোথাও বাংলাতে, কোথাও ইংলিশে, কোথাও হিন্দিতে, কোথাও সংস্কৃতে জুম্মার খুতবা দেওয়া হয়নি। সব জায়গায় জুম্মার খুতবা দেওয়া হয়েছে কিসে? কোন ভাষায়? আরবিকে। এখন কিছু মাস্টার আছে বা কিছু শিক্ষিত মানুষ আছে, কিছু বলছি আমি, সবাইকে খারাপ বলছি না বাবা। ওরা বলছে যে মৌলভী সাহেব প্রতিদিন খালি জুম্মার দিনে কি যে পড়ছে কিছু বোঝা যাচ্ছে না, তো যদি দিতেই হয় তো বাংলাতে দাও না, তাহলে আমরা বুঝবো। রাহানা বলুন না। বাংলাদেশে কিছু বক্তারা শুরু করেছে, খুতবা মানে হলো বক্তৃতা। খুতবা মানে কি? খুতবা মানে কি? বক্তৃতা, বক্তব্য। মুসলমান, বক্তব্য যেহেতু খুতবা, আর বক্তব্য দেওয়া হয় মানুষকে বোঝানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য, সেই ক্ষেত্রে বাংলাতেই হওয়া উচিত জুম্মার খুতবাটা, আরবিকে দেওয়া যাবে না। এটা হলো বাংলাদেশে কিছু তার ছুটছে না ওই শাইখদের যারা আপনার গল্প, কথা বোঝা গেল? লজিক লাগিয়েছে, কোনো দলিল নাই যে বাংলাতে দেওয়া যাবে। আপনার নবীজির যুগে বা সাহাবীদের যুগে, তাবে তাবেনদের যুগে গোটা বিশ্বের মধ্যে মুসলমানরা ভ্রমণ করেছে, আপনার যুদ্ধ করেছে, কোন জায়গা থেকে অন্য ভাষায় খুতবা দিয়েছেন এটার কোনো নজির দিতে পারেনি কেউ। কিন্তু ওই যে আপনার খুতবা মানে হলো আপনার বক্তৃতার বক্তৃতা মানুষকে বোঝানোর জন্য দেওয়া হয়, এই জন্য এই খুতবাটা দিতে হবে কিসে? বাংলাতে দিতে হবে। এই জন্য তারা বাংলাতে খুতবা শুরু করেছে। আমি বলবো ভাই, তোমার তো এক দলিল নাই, আর তোমার যে লজিক দিয়েছো, যেই যুক্তিটা দিয়েছো, এই যুক্তি কাজে আসবে না। কারণ এই যুক্তি যদি লাগানো হয় তাহলে এই যুক্তিতে ইসলাম টিকে থাকবে না। আচ্ছা বলেন তো, কোরআন নাজিল হয়েছে কিসের জন্য? কিসের জন্য নাজিল হয়েছে বাবা? বলতেই পারছে না। কোরআন নাজিল হয়েছে বুঝার, আপনার হেদায়েতের জন্য। হেদায়েত মানুষ পাবে কখন? যখন বুঝবে। বুঝবে কখন? যখন আপনাকে বাংলাতে আপনার ট্রান্সলেট করে দেওয়া হবে, তর্জমা করে যাবে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, তখন না। না বলেন ভাই, কোরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্য, মানুষের শিক্ষার জন্য। আল্লাহর ইবাদত কিভাবে করবেন, নিজের জীবনকে কিভাবে অতিবাহিত করবেন, বাপ মায়ের কিভাবে খিদমত করবেন, কার সঙ্গে কার পূজা করতে পারবেন, কার ইবাদত করতে পারবেন না, এই উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে। কোরআন তেলাওয়াত করা হয় এই উদ্দেশ্যটাকেই পূরণ করার জন্য, নাকি ভাই? এখন যদি কেউ বলে যে মৌলভী সাহেব যখন নামাজ পড়ছে আরবিকে বলছে আমরা বুঝতেই পারছি না, বুঝার জন্য কোরআন নাজিল হয়েছে, গোটা দিন তো পড়তে পারছি না, এই নামাজের সময় কোরআন তো শুনছি, হয় কি হয় নয়? নামাজের সময় কোরআন শুনে কিনা? পাবলিক এখন যদি বলে মৌলভী সাহেব আপনি কি কি সূরা পড়লেন, সূরাটা তো আরবিটা বুঝতে পারলাম যে আরবিতে পড়ছেন, কিন্তু আমি তো কিছু বুঝতে পারলাম না, এই জন্য বাংলাতে সূরাগুলো পড়ুন যাতে আমরা মুক্তাদিরা বুঝতে পারি। তাহলে এই যুক্তি যদি লাগায়, এই যুক্তিতে নামাজকে বাংলাতে করা যাবে? যাবে যাবে। যেভাবে এই যুক্তিতে নামাজকে বাংলায় করা যাবে না, তদ্রূপ ওই বাংলাদেশের ওই যুক্তিতে খুতবা মানে বক্তৃতা, বক্তৃতা মানুষের বোঝানোর জন্য হয়, এই যুক্তিতেও জুম্মার খুতবাটা বাংলাতে করা যাবে না, আরবিতেই পড়তে হবে। এই জন্য আমাদের সুন্নি মুসলমানরা করি কি, যেমন মনে করেন যে হয়তো একটার সময় আমাদের খুতবা আছে, তো এ মৌলভী সাহেব 12টা 10-এ আজান দিয়েছে, আর 12:30টার সময় বক্তৃতা দিতে শুরু করলো, 12:30 থেকে নিয়ে 1টা পর্যন্ত বক্তৃতা দিল, তারপরে খুতবা পড়ছে। খুতবা লাগে 5 মিনিট বা 4 মিনিট বা 3 মিনিট বা 10 মিনিট জোরের ঊর্ধ্বে, কিন্তু বক্তৃতাটা আধা ঘন্টা করলো ভাই। হ্যাঁ, তো বুঝা তো এতটাই জোরকার, সেটা এই বক্তৃতার উপর আমল করা তো কমসে কম উচিত। মুসলমান আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। আরো প্রশ্ন আছে? সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। এখানে একজন প্রশ্ন করেছেন যে বর্তমানে এটা কি ছেলে ছেলে নাকি? হ্যাঁ, মেয়েদের টিকটক করা নিয়ে কিছু আলোচনা করুন। বর্তমান মেয়েদের, আচ্ছা মেয়েদের শুধু কেন, ছেলেদের টিকটক নিয়ে আলোচনা করার দরকার আছে কি নাই? আছে না?